গুড মর্নিং প্রিয় বন্ধুরা, আজকে স্যাটারডে, সকাল সকালটা মেঘাচ্ছন্ন, খুবই ঠান্ডা। এই সামারের দিনে হঠাৎ করে ঠান্ডা বেড়ে গেছে। তো সকালে একটু হাঁটতে বেরোলাম। স্যাটারডেতে পার্কগুলোতে, বিশেষ করে মাইল এন্ড পার্কে, লন্ডনের মাইল এন্ড পার্কে প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতে আসে অ্যাথলেটরা, খেলোয়াড়রা। তো এই যে দেখেন অনেক খেলোয়াড় নানান ইভেন্টে এরা প্র্যাকটিস করে থাকে। বিভিন্ন বয়সের লোকজন আসে। হ্যাঁ, আজকে দেখতেছি বৃদ্ধরা দৌড়াদৌড়ি করছে। লাস্ট স্যাটারডেতে দেখলাম ইয়াং জেনারেশন, এর আগের স্যাটারডেতে দেখলাম বাচ্চারা দৌড়া দৌড়াচ্ছে বডি ফিটনেসের জন্য। ঠান্ডার মধ্যে দৌড়ালে শরীরে অনেক গরম চলে আসে। হ্যাঁ, আর এরা এত বেশি দৌড়ায়, তাদের এই প্র্যাকটিস একেবারে ছোটোবেলা থেকেই। তো আজকে প্রায় তিন চার সপ্তাহ পরে মাইল এন্ড পার্কের একটা ব্লগ তৈরি করতে আসছি। আমিও হাঁটতে হাঁটতে প্রায় হাঁপাচ্ছি, এই জন্য মুখ থেকে কোনো কথাই বেরোচ্ছে না। বেশ আনন্দের সাথে দৌড়াচ্ছে বৃটিশরা। তো আজকে আসলে খুব বেশি কথা বলতে পারতেছি না, আমিও লং টাইম হাঁটলাম। আসলে ইউরোপ ইউরোপের দেশগুলো এত সুন্দর করে তাদের এনভায়রনমেন্টটা তৈরি করে, যেখানে মানুষ স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারে, দৌড়াতে পারে, আড্ডা দিতে পারে, বসতে পারে, খেলতে পারে। তো বিরক্তির কোনো অবকাশ ঘটলে তারা যদি এসব পার্কে চলে আসে, মন ভালো হয়ে যায়।
তো প্রিয় বন্ধুরা, আমি আমার ব্লগ সঙ্গত কারণে তেমন একটা বড় করি না, দীর্ঘ করি না, কারণ অনেকে দেখতে দেখতে বিরক্ত হয়ে যায়। শর্টকাটে শেষ করে দিই তিন পাঁচ মিনিটের মধ্যে। তো আজকে এতটুকুই, নেক্সট টাইম আবার আসবো, দেখা হবে। শুভ সকাল, ভালো থাকবেন সবাই।